সম্মানিত দর্শক, মুফতি জসিমউদ্দিন রহমানিকে মুক্ত করার জন্য ইতিমধ্যেই হেফাজতে ইসলামের একটি টিম আল্লামা মামুনুল হক সাহেব এবং জুনায়েদ আল হাবিবি সহ সেনাবাহিনী প্রধান ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তাহলে কি মুফতি জসিমউদ্দিন রহমানি মুক্তি পাচ্ছেন? সম্মানিত দর্শক, এই কথা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কারণ হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ সেই ডিবি প্রধানের কাছে, সেনাবাহিনী প্রধানের কাছে গিয়েছিলেন কয়েকটি দাবি নিয়ে। তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে যে কাশিমপুর কারাগার যে এখন অনিশ্চয়তা অর্থাৎ নিরাপত্তাহীনতার ভুগতেছে, সেই কাশিমপুর কারাগারকে নিরাপত্তা দেওয়া। কারণ আপনারা অবগত আছেন, ইতিমধ্যেই কাশিমপুর কারাগার দুই তিনশো কয়েদি পালিয়ে গিয়েছে, কয়েকজন কয়েদি মারাও গিয়েছে পুলিশের গুলিতে। তাহলে এই অনিশ্চয়তার একটি দেশ যেহেতু, কারণ এখন কোনো সরকার নাই, এখন কোনো প্রশাসন নাই, এখন কোনো নির্ধারিত ব্যক্তি নির্ধারিত স্থানে নাই, এই জন্য পুলিশরা যে যাকে পারতেছে গুলি করতেছে কয়েদিদেরকে, যাদের ওপরে রাগ আছে। কারণ আমি আগেই বলেছিলাম যে বাংলাদেশ থেকে এক স্বৈরাচার বিদায় করেছি, বাংলাদেশ স্বাধীন করতে পারি না এখনও। কারণ বাংলাদেশের অলিতে গলিতে স্বৈরাচার এখনও লুকিয়ে আছে, যেটা আপনার আমার অজানা। এই দৃষ্টিকোণ থেকে মুফতি জসিমউদ্দিন রহমানিকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং কয়েদিদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য হেফাজতে ইসলামের একটি টিম সেনাবাহিনী প্রধানদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সেনাবাহিনী প্রধানরা জানিয়েছেন যে কাশিমপুর কারাগারে হেফাজতের অনেক নেতাকর্মী এখনও আছেন, তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করবে। এবং ইতিমধ্যেই যেই ঘটনাগুলো ঘটে গেছে, অর্থাৎ গুলি করা হয়েছে যাদেরকে, যারা গুলি করছে, যে পুলিশগুলো গুলি করছে, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসা হবে এবং যাদেরকে গুলি করা হয়েছে সেই কয়েদিদেরকে মৃত লাশগুলোর পরিচয় শনাক্ত করে পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম। এবং বলা হয়েছে জেলখানার ভিতরে এখনও নিরপরাধ যত নেতাকর্মী আছেন মুফতি জসিমউদ্দিন রহমানি সহ, তাদেরকে দ্রুত মুক্তির ব্যবস্থা করে দিতে হবে। সম্মানিত দর্শক, সেনাবাহিনী আশ্বাস দিয়েছেন যে সরকার ক্ষমতায় আসলেই, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার আসলেই আইনের প্রক্রিয়ায় সেই সেনা নেতাকর্মীরা অবশ্যই মুক্তি পাবে, এটা নিশ্চয়তা দিয়েছেন। কারণ আমরা জানি যে মুফতি জসিমউদ্দিন রহমানি কোনো প্রকার দোষ করেন নাই, তিনি নিরপরাধ, কিন্তু তারপরও তাকে জঙ্গি নাটক করে জসিমউদ্দিন রহমানিকে জেলে রাখা হয়েছে পনেরো বছর যাবৎ। আমি তো আশঙ্কিত, ব্রিগেডিয়ার আমান আজমিকে আট বছর জেলে রেখেছে, আয়না ঘরে রেখে যেই পরিমাণ নির্যাতন করেছে, একটি ভিডিও আপনারা পাবেন।
আসসালামু আলাইকুম। আরে ভাই,
সেই মুফতি জসিমউদ্দিন রহমানিকেও কত বৎসর যেন আয়না ঘরে রেখেছে, কি পরিমাণ নির্যাতন করেছে জানি না, তবে তিনার চেহারাটা দেখলেই অ্যানালাইসিস করতে পারি যে তিনি কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছেন। সম্মানিত দর্শক, আমরা দোয়া করব মুফতি জসিমউদ্দিন রহমানি যেন অচিরে মুক্তি পান এবং তিনার জবান থেকে আমরা শুনতে পারবো সেই জেলখানার নির্মম নির্যাতনের করুণ ইতিহাস।